হ্যালো, আসসালামু আলাইকুম। লিডিং অ্যাগ্রো টেকনোলজি লিমিটেড থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা এই মুহূর্তে আছি আপনার খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলাতে। এখানে মিস্টার পঞ্চানন গাইন, ওনার একটা আপনার বাগদা খামার, যেখানে উনি বাগদা চাষ করে, গলদাও আছে। তবে আজকে মূলত এখানে বেশি বাগদাটাই বেশি আপনার ই করা হচ্ছে। আজকে আমরা ঢাকা থেকে এসেছি, কারণ হচ্ছে গিয়ে উনি আজকে হারভেস্ট করবে। দেখতে পাচ্ছেন এখানে aerator চলছে এই পুকুরে। এই পুকুরটা মাছ অলরেডি উঠিয়ে ফেলেছে। আর ওই পাশে দেখতে পাচ্ছেন যে আমাদের চাষি ভাইরা যারা পুকুরে নামছে, জেলে ভাইরা মাছ উঠানোর জন্য। তো ওনারা অলরেডি একটা পুকুরে মাছ উঠেছে, প্রায় 60 মনের মতো হবে। সেটা মাপ করছে, উঠবে ডান পাশে এখানে ত্রিপলের ওখানে। পরবর্তী যেখানে আপনার জেলে ভাইরা দেখলেন ওনারা উঠাচ্ছে, ওইটা মাপ যখন আরো সবগুলো পুকুরে আশা করি সব উনি আজকে মাছ উঠাবে। আর আসলে মেনলি আসা এখানে কারণ ওনারা আসলে সেমি ইন্টেন্সিটি কালচার যেটা, যে আপনার বাগদার ক্ষেত্রে সেটা করছেন। দেখছেন একটা পুকুরে কয়টা অ্যারেশন মেশিন দিয়েছে, এটা কত সর্বোচ্চ 40% হবে। একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা aerator মেশিন সব সময় চলে, 24 আওয়ার্স এখানে সব সময় চলে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আপনার অলরেডি দুইটা চলছে আর দুইটা বন্ধ আছে। এইভাবে ওনারা আপনার এই মেশিনগুলো চালাচ্ছে। এবার আপনার একটা দুটো চলে, দুটো বন্ধ হয়। আর এই এয়ারটারগুলো আসলে আমাদের লিডিং টেকনোলজি লিমিটেড দেখতে পাচ্ছেন, এটা আমরাই সাপ্লাই করেছি। আলহামদুলিল্লাহ। এই যে লবণ পানিতে আপনার মেশিনের একটা সমস্যা, সেটা হচ্ছে গিয়ার বক্সটা বা অন্যান্য পার্টসটা প্রবলেম হয়, কারণ লবণ পানিতে সমস্যাটা হবেই। তো আমাদের এই এয়ারটারগুলো দেখা যাচ্ছে মোটামুটি ভালোই আছে আলহামদুলিল্লাহ, এক বছরের বেশি হয়ে গেছে। এই যে পঞ্চানন সাহেব উনি এটা ইউজ করেছেন এবং করছেন, আরও সামনে নেবেন। এটা দেখার জন্য আসলে মেনলি আসে এবং ওনার হারভেস্টটা কেমন হচ্ছে সেটা আলহামদুলিল্লাহ সব কিছুই দেখলাম ভালো। তো আমরা পরবর্তীতে আপনাদের মাছ উঠানো, মাছ স্যাম্পলিং করা বা এটা সব কিছুই দেখাবো। এই মুহূর্তে আমাদের aerator সার্ভিসটা দেখুন কি সুন্দর ফ্লো হচ্ছে। আপনার দুইটা aerator, ওই পাশে দুটো, এই পাশে দুটো। তো সুতরাং পরবর্তী দেখা হবে। আসসালামু আলাইকুম।
আমাদের কাছে আরও যে সকল পণ্য রয়েছে সেগুলো হলো high speed 2 paddle wheel aerator, এটি 1 হর্স পাওয়ারের মোটর। এছাড়াও রয়েছে high speed 4 paddle wheel aerator, এটি 2 হর্স পাওয়ারের মোটর, নীল রঙের পাখা দেখতেই পাচ্ছেন। এছাড়াও রয়েছে 2 paddle wheel aerator 1 horse পাওয়ারের, হলুদ রঙের পাখা। 4 paddle wheel aerator 2 horse পাওয়ারের মোটর, হলুদ রঙের পাখা। 6 paddle wheel aerator 2 horse পাওয়ারের মোটর। এছাড়াও রয়েছে সোলার aerator. সোলার aerator এটি আপনারা অর্ডার দিলে আমরা নিয়ে এসে দিতে পারবো। আমাদের কাছে রয়েছে সার্জ aerator বা ওয়াটার কুলিং aerator, নীল রঙের টিউব, মাঝখানে পাখা। এটি 1 হর্স পাওয়ার এবং 2 হর্স পাওয়ার দুই ধরনেরই হয়। এছাড়াও রয়েছে ডাবল স্পিড aerator, এটি 2 হর্স পাওয়ারের মোটর।
এটিতে আপনার পাখা এবং বডি দুটোই ঘোরে। এছাড়া রয়েছে পুশ ওয়েব aerator বা ওয়েব মেকিং aerator, এটিও 1 হর্স পাওয়ার এবং 2 হর্স পাওয়ার দু ধরনের হয়। রয়েছে সুপার aerator, রয়েছে ফ্লোটিং বল aerator বা সুপার ইম্পেলার বল aerator, এটি 1 হর্স পাওয়ার এবং 2 হর্স পাওয়ারের হয়। এছাড়াও রয়েছে ফ্লোটিং পাম্প aerator, এটিও 1 হর্স পাওয়ার এবং 2 হর্স পাওয়ারের হয়ে থাকে। আমাদের কাছে রয়েছে জেট aerator, এটি 2 হর্স পাওয়ারের মোটর। রয়েছে টারবাইন জেট aerator, এটিও 2 হর্স পাওয়ারের মোটর। আমাদের কাছে পাবেন 12 paddle wheel aerator, এটি আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব। আমাদের কাছে পাবেন diesel engine paddle wheel aerator, এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব। আমাদের কাছে পাবেন ABS submersible aerator, এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে পাবেন ফিশ ফিড প্রডিউসার বা ফিশ ফিড মেকার, সিঙ্কিং এবং ফ্লোটিং। আমাদের কাছে রয়েছে রিং ব্লোয়ার, 0.5, 1, 1.5 এবং 2 হর্স পাওয়ারের রিং ব্লোয়ার। আমাদের কাছে রয়েছে roots blower, 2 horse power, 3 horse power, 5 horse power এবং 10 হর্স পাওয়ারের রুটস ব্লোয়ার। আমাদের কাছে রয়েছে অটোমেটিক ফিশ ফিডার, এটি 80 থেকে 100 কেজি ধারণ ক্ষমতা সম্পন্ন। আমাদের কাছে পাবেন প্রোবায়োটিক্স, পাবেন ডিফিউজার, 8, 9 এবং 10 ইঞ্চি ডিফিউজার রয়েছে এবং এটি তাইওয়ান এবং চাইনিজ দুই ধরনের পাবেন। আমাদের কাছে পাবেন ন্যানো বাবল টিউব। আমাদের কাছে রয়েছে 5 in 1 test kit. এই টেস্ট কিটগুলোর মধ্যে রয়েছে pH, dissolved oxygen, ammonia, phosphate এবং নাইট্রেট। আমাদের কাছে রয়েছে পিএইচ মিটার, আমাদের কাছে রয়েছে টিডিএস মিটার, রয়েছে grass and straw cutter made by China, ঘাস এবং খড় কাটা চায়না থেকে আগত। এছাড়াও রয়েছে শুধু ঘাস এবং খড় কাটা মেড বাই বাংলাদেশ এবং খড় এবং ঘাস কাটা এবং ভুট্টা মাড়াই করা, এটি হলো মেড বাই বাংলাদেশ। আমাদের কাছে পাবেন পন্ড লাইনার বা ওয়েল্ডিং মেশিন, আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন। আমাদের কাছে পাবেন মালচিং ফিল্ম বা পেপারস, এটি বিভিন্ন চাষের জন্য প্রয়োজন।